প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আজকে আমি চিংড়ি পোলাও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আটশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি পাঁচশো গ্রাম। এখন চিংড়ি মাছগুলোকে আমি কেটে নিব আর খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিব। চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর লেজের অংশের খোসাটা রেখে দিয়েছি, আর মাথার অংশটা ফেলে দিতে হবে অবশ্যই চিংড়ি পোলাওয়ের ক্ষেত্রে। এখন চিংড়ি মাছগুলোকে একটু লবণ দিয়ে একটু মেখে নিলাম এগুলাকে ফ্রাই করে নেওয়ার জন্য। এখন চুলায় পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে আসছে তখন দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের বেশি ভাজা যাবে না, এতে করে চিংড়ি মাছগুলো কিন্তু একটু রাবার টাইপের হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই চিংড়ি মাছগুলো যতক্ষণ না কালার চেঞ্জ হয় ঠিক ততক্ষণ পর্যন্ত তেলে রাখবেন, তারপর চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেবেন। তো আমার চিংড়ি মাছগুলো উঠিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, এটার কিন্তু খুব সুন্দরভাবে কালার চলে আসছে। আর অন্যদিকে ওই তেলেই আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা আস্ত গরম মশলা। এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, লং এবং গোলমরিচ রয়েছে। কালো গোলমরিচটা আমি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারবেন। আর এলাচগুলোকে আমি মুখটা থেতো করে দিয়েছি যাতে করে এলাচের সুগন্ধটা খুব সহজে বের হয়ে আসে, এর জন্য এলাচগুলোর মুখটা আমি ফেটিয়ে দিয়েছি। এখন এই সবগুলো একসঙ্গে করে ভেজে নিব। পেঁয়াজ আর এলাচের থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বের হবে আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে সেই পর্যন্ত এই পেঁয়াজগুলোকে আমরা ভাজতে থাকবো। আর পেঁয়াজটা জানি দ্রুত একটু নরম হয়ে যায়, এর জন্য আমি এখনই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা অবশ্যই একটু বুঝে শুনে একবারে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খাবারের টেস্টটা ভালো আসে। বারে বারে লবণটা দিলে খাবারের টেস্টটা তেমন একটা সুন্দর হয় না। তো এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা আর রসুনের পেস্ট। এখানে এক চা চামচ পরিমাণে উঁচু করে আদার পেস্ট ব্যবহার করলাম, আর এক চা চামচ লেবেল করে রসুনের পেস্ট আমি ব্যবহার করলাম। আর আদা রসুনটাকে তেল পেঁয়াজের সঙ্গে ভাজতে থাকবো যতক্ষণ না এই আদা আর রসুন থেকে সুন্দর একটা গ্রান বের হবে ঠিক ততক্ষণ পর্যন্ত। স্বাদ খাবারের স্বাদ ও গ্রান যদি আর কালারটা যদি ঠিক পারফেক্ট হয় তাহলে কিন্তু খাবারের রুচি এমনিতেই অনেক গুণ বেড়ে যায়।
তো এখন আদা রসুনটাকে কিছুক্ষণ এই তেল পেঁয়াজের সঙ্গে ভাজার পর আমাদের পেঁয়াজটাও নরম হয়ে গেছে আর আদা রসুন থেকেও সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে। তো এখন আমি এখানে এক চা চামচ পরিমাণে শাহি জিরা ব্যবহার করছি। এতে করে এই চিংড়ি পোলাওর থেকে একটা শাহি শাহি ফ্লেভার আসবে। অবশ্যই চেষ্টা করবেন এই শাহি জিরাটা এখানে দেওয়ার জন্য, এতে করে কিন্তু খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো এখানে এক চা চামচ দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের ঝালের পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। আর কালারটা একটু সুন্দরের জন্য দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এটা জাস্ট একটু কালার ঠিক রাখার জন্য, এছাড়া আপনারা দিতে না চাইলে স্কিপও করতে পারবেন। আর মশলাটা খুব ভালো করে ভুনে নেওয়ার জন্য এখানে আমি নারিকেলের দুধ ব্যবহার করছি। এখানে হাফ কাপ পরিমাণে নারিকেলের দুধ আমি ব্যবহার করছি। একটি নারিকেলের অর্ধেকটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে এটাকে খুব ভালো করে ছেঁকে নিয়েছি, সেই নারিকেলের দুধটাই এখানে ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটি এই যে আমাদের যে ম্যাজিক মশলা যেটা আমরা বলি, সেই ম্যাজিক মশলা, এটা একটা প্যাকেট পুরাটাই এখানে আমি ব্যবহার করছি। আর এক চা চামচ এই যে উঁচু করে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। কারো হাতের কাছে টমেটো সস না থাকলে, যদি টমেটো থাকে তাহলে আপনারা টমেটোর পিউরিটাও এখানে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে একটি টমেটোর পিউরি যতটুকু হয় ঠিক ততটুকু পরিমাণে। আর টমেটোর পিউরিটা তৈরি করার আগে অবশ্যই টমেটোটা একটু গরম জলে আপনারা পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে খোসাটা ছাড়িয়ে তারপর টমেটোর পিউরিটা তৈরি করে নেবেন। আর এখানে দিয়ে দিলাম সবচাইতে এখনকার বাজারে দামি যে উপকরণ সেটা হচ্ছে কাঁচামরিচ। আমাদের এখানে তো আটশো টাকা কেজি এই কাঁচামরিচ। তো এখান থেকে ছয় সাতটি কাঁচামরিচ আমি এখানে ভেঙে ভেঙে দুই টুকরো করে দিয়ে দিলাম। আর এই চিংড়ি পোলাওটা একটু ঝাল ঝাল খেতেই আমার কাছে ভালো লাগে, তো ঝালটা আপনারা আপনাদের ব্যালেন্স অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে কিছুটা এক মুঠ পরিমাণে কিশমিশ আর এক মুঠ পরিমাণে বাদাম ব্যবহার করলাম, সেটা হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম দুইটা মিলিয়ে এক মুঠ পরিমাণে হবে, এখানে দিয়ে দিলাম। এই মশলাটার সাথে যখন আমরা এই বাদামগুলো ভুনে নিব তখন আর বাদাম বাটা দেওয়ার কোনো প্রয়োজনই নাই এখানে। তো এখন মশলাটাকে খুব ভালো করে আমার ভুনে নেওয়া হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে আসছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। তো এই পর্যায়ে আমাদের যে আগের থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখা যে পোলাওর চালটা, চিনি গুঁড়া পোলাওর চাল, সেই চালটা এখানে দিয়ে দিলাম। আমি এই পোলাওর চালটা রান্নার সময়ই একদম সবার ফার্স্টেই কিন্তু চালটা ধুয়ে রেখেছিলাম। তো টোটাল তিরিশ মিনিটের মতো চালটা ভিজিয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এতে করে আমরা যে পোলাওটা রান্না করব একদমই ঝরঝরে হবে আর খুব সুন্দর দেখাবে। তো এখন আমরা মশলার সাথে খুব ভালো করে এই চিনি গুঁড়া পোলার চালটাকে মিশিয়ে নিব।
আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এখন আমার বন্ধুরা কমেন্ট হয় দেখা যায় অনেক একশোর মতো, কিন্তু লাইক হচ্ছে চল্লিশটা পাঁচচল্লিশটার মতো। খুবই দুঃখজনক একটা ব্যাপার। কিন্তু আমি যার ভিডিওয় ক্লিক করি আগে লাইকটা দিয়ে নিই। বন্ধুরা লাইক দিতে একদমই ভুলবেন না। তো এখন দিয়ে দিব এখানে পানি। তো আমার পোলার চালটা যেহেতু পাঁচশো গ্রাম, তো আমি এখানে এক হাজার গ্রাম মানে এক লিটার পরিমাণে পানি ব্যবহার করব। চালের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে নিতে হবে। চাল যতটুকু হবে তার ডাবল হচ্ছে পানিটা দিতে হবে। আর যদি চালটা একদমই নতুন হয় সেক্ষেত্রে আপনারা পানির পরিমাণটা একটু কমিয়ে বুঝে শুনে দিয়ে নেবেন। তো এখন ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢাকার পর খুব সুন্দরভাবে যখন বলক চলে আসছে তখন আমি এখানে আরও কিছুটা দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু। তো আমি এখানে কাজু বাদামটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রাখলাম। তারপর যখন পানিটা প্রায় টেনে আসছে, এই যে মাঝামাঝি চিপচিপে পানি রয়ে গেছে, তখন আমাদের যে আগের থেকে এই যে ভেজে উঠিয়ে রাখা যে চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো এখানে আমরা দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলো দিয়ে একটু চালটার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর পোলাও, বিরিয়ানি এই ধরনের খাবারগুলো চাল দিয়ে যে খাবারগুলো তৈরি করা হয়, যত সম্ভব কম নাড়াচাড়া করা হবে তত কিন্তু এই চালগুলো ঝরঝরে এবং সুন্দর থাকবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দমে বসিয়ে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট একদমই লো হিটে করে দমে বসিয়ে রাখার পর এই যে আমাদের চিংড়ি পোলাওটা একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটি চালও কিন্তু ভেঙে যায়নি, কতটা সুন্দর ঝরঝরে রয়ে গেছে। তো ফাইনালি এখন আমরা একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে এসেছেন তারা অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর যারা সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার ভিডিওগুলো উপভোগ করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা জুসি এই চিংড়ি পোলাওটা, যেমন কালারটা একদমই পারফেক্ট আর কিন্তু দেখতেও অনেক লোভনীয় হয়েছে। আশা করছি এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। হঠাৎ বাসায় মেহমান চলে আসলে কিন্তু এই ধরনের খাবারগুলো ঝটপটি তৈরি করে নেওয়া যায়। তো হয়ে গেল আমাদের চিংড়ি পোলাও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।